বৃষ রাশির ফেব্রুয়ারী এবং মার্চ মাস কেমন যাবে? আজকে বৃষ রাশির মানুষদের আমি বলবো যে আপনার এই যে ফেব্রুয়ারী মাস এবং মার্চ মাসটা কেমন যাবে, এই দুটো মাসের রাশিফলটা আমি বলে দেবো। এই দুই মাসে আপনি এমন কিছু জিনিস পাবেন যেটা বিগত বহু বছরে কিন্তু আপনি পাননি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, বৃষ রাশি, বৃষ রাশির এই যে কারেন্ট মাসটা চলছে ফেব্রুয়ারিটা এবং মার্চ মাসটা কেমন যাবে। বৃষ রাশি, বৃষ রাশির অধিপতিকে শুক্র। বৃষ রাশির মানুষের সপ্তম স্থান, আপনার সপ্তমে কে বসে আছে? সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস সপ্তম ঘর। সেই সপ্তম ঘরে কোনো গ্রহ নেই। সেই সপ্তম ঘরের অধিপতিকে মঙ্গল। সেই মঙ্গল আপনার রাশির নবমে বসে আছে। আপনার অষ্টম স্থান ধনুরাশি, নবম স্থান মকর রাশি। তার মানে বৃষ রাশি সপ্তমপতি নবমে বসে আছে, যে আপনার আবার দ্বাদশপতি। তাহলে সপ্তমপতি দ্বাদশপতি যে নবম স্থানে আপনার ভাগ্য স্থানে বসে আছে তুঙ্গস্থ হয়ে, মঙ্গল কিন্তু মকর রাশিতে তুঙ্গস্থ এই, এবং সাথে কিন্তু কি আছে, বুধও ওখানে বসে আছে। তার মানে বৃষ রাশির মানুষ এই সময় যেটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার চাকরিতে একটা অগ্রগতি আপনি পাবেন, আপনার ভাগ্য এই সময় আপনার সহায় হবে। মঙ্গল যদি ভালো হয়, বলবান হয়, সেই ক্ষেত্রে আমাদের বিবাহের যোগগুলো তৈরি করে দেয়। তার মানে যারা বৃষ রাশির মানুষ, যারা বিয়ের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে বা বিয়েটা শেষ মুহূর্তে এসে কেটে যাচ্ছে, আগে হয়তো আপনি রেজিস্ট্রেশন করে রেখেছেন কিন্তু সামাজিকভাবে বিয়ে করেননি, কোনোভাবে শেষ পর্যন্ত বিয়েটা হয়নি, বিয়েটা কেটে গেছে, কোনো একটা মানুষ হয়তো খারাপ কথা বলে দিয়েছে, বিয়েটা ভেঙে গেছে। এই সময় দেখবেন তারা কিন্তু আবার নিজের থেকে এসে সেই বিয়েটা কিন্তু আবার আপনার হয়ে যাবে। অর্থাৎ এইভাবে যে জিনিসটা আপনার মিস হয়ে গেছে সেই জিনিসটা আবার হবে। এই সময় যারা বাড়ি কিনতে চাইছেন, জমি কিনতে চাইছেন, যারা ভাড়া বাড়িতে থাকেন, তারা কিন্তু এই সময় কিনতে পারবেন। কারণ মঙ্গল এখন তুঙ্গস্থ। এখন আপনার মনে হবে যে আপনার ভাড়া বাড়িতে থাকলে চলবে না, আপনার ফ্ল্যাট কিনতে হবে বা বাড়ি কিনতে হবে বা জমি কিনতে হবে। এই সময় আপনি একটু চেষ্টা করুন, সামান্য চেষ্টাতে কিন্তু এই সময় হয়ে যাবে। কারণ বৃষরাশির মানুষ জানবেন এখন মঙ্গল তুঙ্গস্থ, আপনার নবমপতি, আপনার সপ্তমপতি নবমী আছে এবং দ্বাদশপতিও। এই সময় আপনার ব্যয়টাও কম হবে। আপনি যেটা ইনকাম করবেন এই সময় কিন্তু আপনার সেভিংস বাড়বে, আপনার অর্থ ধন সম্পদ এই সময় বাড়বে। এই সময় আপনি অনেক কিছু সেভিংসটা করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই, এই সময় যারা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, যারা কোনো সরকারি অথবা বেসরকারি জব করেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রেও একটা বিরাট উন্নতি হবে। কারণ জানবেন আমাদের ভাগ্যস্থানে যদি আমাদের সপ্তমপতি এবং দ্বাদশপতি তুঙ্গস্থ হয়, সেই ক্ষেত্রে জানবেন যারা বৃষরাশির মানুষ, যারা বিদেশে বা প্রবাসী আছেন, যারা ওখানে কোনো কর্ম করছেন, কাজ করছেন, তাদেরও কিন্তু প্রবল উন্নতির যোগ। কারণ এটা কিন্তু আপনার দ্বাদশপতিও। তাহলে মঙ্গল আপনার দ্বাদশপতি যেটা বিদেশকে ইন্ডিকেট করছে, সেই দ্বাদশপতি যখন নবম স্থানে আপনার ভাগ্যস্থানে আছে, তুঙ্গস্থ হয়ে স্বাভাবিকভাবে বুধের সাথে যুক্ত হয়ে, তার মানে এই সময় আপনি কোনো লেখালেখির মাধ্যমে কোনো সরকারি চাকরি, কোনো বেসরকারি বা কোনো ইঞ্জিনিয়ারিং এই সময় কিন্তু আপনি পাবেন। যারা IT সেক্টরে কাজ করছেন এই সময়টা কিন্তু তাদের ভীষণ ভীষণ ভালো হবে এই সময়টায়। যারা কোনো ফার্ম চালান, বিশেষ করে কোনো পোলট্রির ফার্ম চালান, তাদের কিন্তু ভালো হবে। যাদের কোনো বড় কোনো মানে গ্রোসারির বিজনেস আছে তাদের ভালো যাবে এই সময়টায়, বৃষ রাশির মানুষের ক্ষেত্রে বলছি। এবং বৃষ রাশির ক্ষেত্রে আরেকটা জিনিস বলি, আপনার নবমে হচ্ছে এখন বর্তমানে রবি আছে, এই রবি কিন্তু তেরোই ফেব্রুয়ারি বিকাল তিনটে চুয়ান্ন মিনিট কুম্ভ রাশিতে ট্রানজিট করবে, কুম্ভ রাশিতে চলে যাবে এবং সেখানে অলরেডি শনি আছে। তখন জানবেন বৃষ রাশির বৃষ, মিথুন, কর্কট, সিংহ, অর্থাৎ আপনার চতুর্থপতিকে আপনার চতুর্থপতি রবি, যে কিন্তু নবমে আছে, এটা অত্যন্ত শুভ। চতুর্থপতি যখন নবমে থাকে বা চতুর্থপতি যখন দশমেও থাকবে, শনির ঘরে যাবে রবি, সেটাও কিন্তু আপনার জন্য ভালো। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে এই সময় আমরা বলতে পারি যে কর্মক্ষেত্রে একটা বিশাল বড় ভাইটাল পয়েন্ট আপনি পেয়ে যাবেন। আপনার ব্যবসায় এই সময় অত্যন্ত ভালো যাবে, ব্যবসা তুঙ্গস্থ হবে, আপনাদের দাম্পত্য কলহ অনেকটা মিটে যাবে, এই সময় দাম্পত্য কলহ থাকবে না। পারিবারিক যদি কোনো ঝগড়া ঝামেলা থাকে, পুরনো কোনো বিবাদ অনেক দিন আগে হয়ে গেছে, সেই বিবাদ আপনার মিটতে চলেছে এই সময়। আপনি যদি কোনো রোগগ্রস্ত হয়ে পড়েন বা এমন কোনো জিনিস যেটা আপনার সারছিল না, দীর্ঘদিন ধরে আপনি ওষুধ খেয়ে যাচ্ছিলেন বাট সেটা কোনোভাবে রিকভার হচ্ছিল না, পুরোপুরি সারছিল না, এই ধরনের কোনো রোগ, পুরনো কোনো রোগ, বিশেষ করে কোনো পক্ষাঘাতগ্রস্ত বা কোথাও যদি কোনো কেটে যায়, এটা কিন্তু খুব দ্রুত নিরাময় হবে। এই সময় যেহেতু মঙ্গল তুঙ্গস্থ আছে নবমে এবং আপনার চতুর্থপতি নবমে আছে, তবে জানবেন আপনার বাড়ির লোক কিন্তু এই সময় আপনার ভাগ্যোন্নতির জন্য বা আপনার কাজের জন্য কোনো রেকমেন্ডেশন করতে পারে বা পরিবারের কথা শুনে চললে এই সময় আপনার ভালো। কারণ এই সময় আপনার পরিবার কিন্তু আপনাকে সাথ দেবে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা কিন্তু এই সময় আপনার ভালো পরামর্শ দেবে, আপনার ভালো চাইবে বৃষরাশির ক্ষেত্রে। এবং ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনি এমন জিনিস পাবেন, সেটা হচ্ছে বিশেষ করে কোনো গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ, যাদের দীর্ঘদিনের কিন্তু শখ থাকে অনেক মানুষের গাড়ি। দেখুন, গাড়ি কেনার জন্য জানবেন আমাদের রাহুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, শুক্রের ভূমিকা থাকে এবং মঙ্গলের ভূমিকা থাকে। এবং সেই গাড়িতে আপনার দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হবে কিনা এটাও গুরুত্বপূর্ণ। এখন কিন্তু বৃষরাশির ক্ষেত্রে খুব একটা কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের যোগ নেই, কারণ মঙ্গল খারাপ থাকলে কিন্তু আমাদের দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টগুলো করিয়ে দেয়। সেই মঙ্গল আপনার ভাগ্যস্থানে বসে আছে নবমী তুঙ্গস্থ হয়ে, অর্থাৎ এই সময় কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের কোনো যোগ কিন্তু নেই বৃষরাশির ক্ষেত্রে। অর্থাৎ এই সময় আপনি গাড়ি কিনতে পারেন এবং গাড়ি কেনার যোগও কিন্তু আমি দেখছি।
এই সময় চাকরি ক্ষেত্রে যারা ট্রান্সফার চাইছেন, যারা বাড়ির কাছাকাছি চাইছেন, আপনার চতুর্থপতি সেও কিন্তু নবমে আছে এবং দশমে ঢুকবে, তেরোই মা ফেব্রুয়ারি দশমে ঢুকবে বিকাল তিনটে চুয়ান্ন মিনিট। তাহলে স্বাভাবিকভাবে রবি যখন দশমে ঢুকবে আপনার চতুর্থপতি, তার মানে বুঝতে হবে আপনার বাড়ির কাছাকাছি আপনার ট্রান্সফার হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফার চাইছেন, একটু কাছাকাছি, অনেক দূরে হয়তো আপনার পোস্টিং, চাকরি করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাছাকাছি এটা পাবেন। মানে আপনি যেটা সিলেক্ট করবেন, যে জায়গায় সিলেক্ট করবেন, আপনার চাকরিটা সেখানেই আসবে। মানে আপনার কথাটাকে বেশি করে প্রায়োরিটি দেওয়া হবে। দেখুন, নিজেকে গুরুত্ব দেওয়া বা অন্য মানুষ আপনাকে গুরুত্ব দিচ্ছে, এটা পেতে গেলে জানবেন আপনার ভাগ্য ভালো হতে হবে। ভাগ্য ভালো না হলে হবে না। আমরা অনেকে ভাবি যে বাবা এই লোকটা তো বদমাইশ লোক, তারপরে লোকটা কোটি কোটি টাকা ইনকাম করছে, এই লোকটা আজকে দেখুন ওনার মানে মানে প্রচুর মানে অর্থ ধন সম্পদ, লোককে যা বলে সে তাই করে, প্রচুর লোক ওনার চারপাশে। অ্যাকচুয়ালি দেখুন জানবেন তার হয়তো এটা পূর্বজন্মের কর্মফল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় যে আমাদের ভাগ্যটা যখন আমরা জন্মগ্রহণ করি, যে ডেট অফ বার্থ নিয়ে জন্মগ্রহণ করি, সেই অনুযায়ী কিন্তু আমাদের মোটামুটি এই জীবনটা কেমন যাবে তার একটা আভাস পাওয়া। তো দেখুন, যারা ভালো কাজ সে হয়তো আগের জীবনে করেছে, তার সুফলটা সে পাচ্ছে। হয়তো সে এই জীবনে হয়তো সে আপনার কাছে ভালো মানুষ না, বা সে হয়তো খারাপ মানুষ, কিন্তু তার ভাগ্য ভালো, সে যখন জন্মগ্রহণ করেছে তার গ্রহ নক্ষত্র ভীষণ ভালো, তার জন্য সে যে কাজ করছে যা করছে তাতেই তার ভালো হচ্ছে। এটা কিন্তু পুরোটা জানবেন গ্রহ নক্ষত্রের উপরে কিন্তু বেসিক্যালি নির্ভর করে আমার জীবনটা কেমন হবে। আর একটা জিনিস একটু বলে দিই, আপনার একাদশে কিন্তু রাহু আছে বৃষরাশির, দ্বাদশে কোনো গ্রহ নেই, দ্বাদশ আপনার মেষ রাশি। তা বৃষরাশির একাদশে যদি রাহু থাকে, জানবেন একাদশে রাহু থাকার অর্থ হচ্ছে আমাদের ইনকামটাকে ডবল করে দেয়, প্রচুর ইনকাম দেয়, আমাদের ইনকামটাকে হিউজ দেয়। এবার প্রশ্ন হচ্ছে যে রাহুর এই যে ইনকাম সেটাকে আপনি রাখতে পারবেন? হ্যাঁ, আপনি রাখতে পারবেন। কারণ দেখুন এখন দ্বাদশপতিও আপনার তুঙ্গস্থ হয়ে গেছে, মঙ্গল মকর রাশিতে মঙ্গল তুঙ্গস্থ, দ্বাদশপতি নবমে। তার দ্বাদশপতি যেহেতু নবমে আছে, সেই ক্ষেত্রে রাহু ইনকাম দিলে টাকাটা আপনার বেরিয়ে যাবে না, অর্থাৎ সেভিংসটা আপনি যথেষ্ট এখন করতে পারবেন। এটা আপনার জন্য একটা ভীষণ ভীষণ প্লাস পয়েন্ট। এবং আপনার চতুর্থে কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও রয়েছে। তাহলে স্বাভাবিকভাবে আপনার চতুর্থ ফোর্থ হাউসে যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে পারিবারিক একটা সুখের একটা ব্যাপার থাকছে। তবে কোনো একটা মনে রাখবেন, এই সময় কোনো একটা দুঃসাহস স্মৃতি আপনাকে খুব কষ্ট দেবে, ভীষণ পীড়া দেবে। আগে হয়তো কোনো জায়গা থেকে আঘাত পেয়েছেন, তবে ভালোবাসার ক্ষেত্রে আপনাকে একটু সংযম মেনটেন মেনটেন করতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, তাহলে ভালোবাসা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলে এই সময় কিন্তু নষ্ট হতে পারে। আজকে ছিল এই আলোচনা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন। নমস্কার।